আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব দুই হাজার চব্বিশ সালের সকল বোর্ডের এসএসসি পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জ আবেদন করার নিয়ম। যদি কোনো শিক্ষার্থী কোনো বিষয় ও পত্রের রেজাল্টে সন্তুষ্ট না হতে পারলে বোর্ড রেজাল্টের আবেদন করতে পারবে। অনেকে আমাকে প্রশ্ন করেছে, যদি বোর্ড রেজাল্টের আবেদন করা হয় তাহলে নাম্বার চেঞ্জ হওয়ার কোনো পসিবিলিটি আছে? আমি বলবো অবশ্যই আছে। আরেকটি প্রশ্ন আমাকে সবাই করে, সেটি হলো যদি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করা হয় তাহলে কি নাম্বার কমার কোনো সম্ভাবনা থাকতে পারে কি না? আমি বলবো নাম্বার কমার কোনো সম্ভাবনাই নেই, বরং যদি তোমার উত্তরটা সঠিক হয়ে থাকে এবং কোনো টিচার যদি মিস্টেক করে থাকে তাহলে নাম্বার বাড়ার পসিবিলিটি অনেক অনেক আছে। তো আর দেরি না করে আমরা শুরু করে দিই। বোর্ড চ্যালেঞ্জের জন্য প্রতি বিষয়ের উপর দেড়শো টাকা করে খরচ হবে। টেলিটক প্রিপেড মোবাইলের মেসেজের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করা যেতে পারে। আজকে আমি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিভাবে তোমরা বোর্ড চ্যালেঞ্জ আবেদন করবে ঘরে বসে সেই প্রক্রিয়াটি জানাচ্ছি। আশা করি সবার উপকার হবে। প্রথমে আমরা আমাদের হাতে থাকা মোবাইলের মেসেজ অপশনটিতে যাব। মেসেজ অপশনটিতে যাওয়ার পর আমরা প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর টু এর জায়গায় আমরা ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারটি বসাবো। তারপর আমরা মেসেজে লিখব আর এস সি স্পেস, তারপর তোমরা যে বোর্ড থেকে আবেদন করবে সেই বোর্ডের প্রথম তিনটি অক্ষর লিখবে। আমি ঢাকা বোর্ড থেকে আবেদন করছি, তাই ঢাকা বোর্ডের প্রথম তিনটি অক্ষর অর্থাৎ ডি এইচ এ লিখলাম। তারপর স্পেস দিবে। স্পেস দেওয়ার পর তোমাদের রোল নাম্বারটি লিখবে। রোল নাম্বারটি তোমাদের এডমিট কার্ডে দেওয়া আছে, এডমিট কার্ড থেকে দেখে তোমরা তোমাদের রোল নাম্বারটি দিবে। তারপর স্পেস দিবে। স্পেস দেওয়ার পর তোমরা যে বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করতে চাও সেই বিষয় কোডটি বসাবা। যদি একের অধিক হয়ে থাকে তাহলে কমা দিয়ে পাশাপাশি অন্যান্য বিষয় কোডগুলো বসাবা যেই বিষয় সম্পর্কে তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে চাও। এরপর S M ST one six triple two নাম্বারে সেন্ড করবে। সেন্ড করার কিছুক্ষণ পর তোমাদেরকে একটা ফিরতি এস এম এস দেওয়া হবে। ওই এস এম এসে তোমার নাম দেওয়া থাকবে, তোমার পিনকোড দেওয়া থাকবে এবং কয়টি সাবজেক্ট আবেদন করেছো এবং ওই সাবজেক্টের জন্য কত টাকা করে কাটছে সেই টাকাটাও উল্লেখ করা থাকবে এবং তুমি কোন কোন বিষয় সম্পর্কে আবেদন করেছো সেই কোডগুলো দেওয়া থাকবে। যেমন এখানে লেখা আছে আমি যার সম্পর্কে আবেদন করেছি তার নাম ওয়াসিফা আলম, পিনকোড দেওয়া আছে, টাকা তিনশো টাকা দেওয়া আছে, will be charge as application fee for subject code, code নাম্বারগুলো দেওয়া আছে। অর্থাৎ তুমি যেই যে বিষয় সম্পর্কে বোর্ড চ্যালেঞ্জ করেছো সেই বিষয়ের কোড নাম্বারগুলো এখানে দেওয়া আছে। ফি দেওয়ার জন্য তোমার কী কী প্রসেস ফলো করতে হবে সেটিও দেওয়া আছে। অর্থাৎ আর এস সি স্পেস ইয়েস, তারপর স্পেস, তারপর তোমার পিনকোডটি দিবা, পিনকোডটি দেওয়ার পর স্পেস দিবা, তারপর তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিবা। নাম্বারটি দেওয়ার পর ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দিবা। পাঠানোর পর তোমার অলমোস্ট কাজটি শেষ। কাজটি শেষ হওয়ার পর তোমার যে পেমেন্ট কমপ্লিট হয়েছে এরকম একটি এস এম এস আসবে যে তোমার নামটি দেওয়া থাকবে, তারপর তুমি কোন বোর্ড থেকে আবেদন করেছো সেটি দেওয়া থাকবে, তোমার রোল নাম্বার দেওয়া থাকবে এবং কোন কোন বিষয় সম্পর্কে তুমি পেমেন্ট করেছো সেটিও দেওয়া থাকবে এবং একটা ট্যাক্স আইডি দেওয়া থাকবে। আশা করি এই প্রসেসটি ফলো করলে তোমরা খুব সহজেই ঘরে বসে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। আসসালামু আলাইকুম।